আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আছেন ভালো। Welcome to my new video. তো গাইস, আপনাদেরকে কিছু বলার নাই আমার, আপনারা ভাই যা শুরু করছেন তারাই কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে আসি, তারপর আপনাদেরকে বলতাছি কি বলবো, আর আপনাদেরকে কিছু বলার নেই। তো এই যে একজন কমেন্ট করছে, কবুতর পালা ছাড়বেন না প্লিজ ভাই, হতাশ হবেন না, চেষ্টা করেন সফল হবেন। আমার বাসা সাভার জাহাঙ্গীরনগর। এই যে আরেকজন কমেন্ট করছে, যোগাযোগ করা যাবে কেননা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরেকজন বলছে, তোমার বাসা কোথায় একটু বলবা? আমার বাসা ভাই ঢাকা সাভার আড়াপাড়া। এই যে আরেকজন কমেন্ট করছে, ঠিকঠাক মতো সেট করছিলেন পাল্লার জন্য? সবাই ঠিকঠাক মতো সেট করছিলাম, কিন্তু কবুতরগুলা পোল্টি মেরে দেওয়ার জন্য বাসায় আসতে পারেনি। তো যে আরেকজন করছে, ভাই এটা মন খারাপ করে কিছুই নেই, কবুতর বাজি করতে গেলে এরকম হবে, আমার সাথে হয়েছে তাই বলে আফসোস করে এরকম করে বসে থাকলে হবে না, তুমি এগিয়ে যাও। তো আপনাদের সকলকে আমার মন থেকে ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো গাইস, ভিডিও শুরুতে কেন বলছেন আপনাদের কাছ থেকে এটা আশা করি নেই। তো গাইস, আপনারা যেভাবে আমার মোটিভেট করতেছেন কবুতর পালার জন্য, আমি কবুতর না পেলে আর যামু কই। আর গাইস জাস্ট আমার মনটা মানে যখন পাল্লা করছি গাইস কবুতর আসে না, মনটা মানে এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো, কবুতর আর মানে পালার ইচ্ছে ছিল না, আমি মানে বিক্রি করে ফেলতাম। আমার দোষ ভাই কি জানেন, আমি মানে বাড়ির কিছু কবুতর আছে না যে রাইখা দেই সমস্যা নেই, ও পাল্লায় না হোক ও না উড়ুক, মানে নিজের কাছে ভাল লাগে মানে রেখে দিলাম। তো ওই রকম কবুতর মানে এই মায়া করে গেছে, আমি মানে কবুতরগুলো হারাইছি। ইনশাল্লাহ আবার পাল্লা করুম। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করুম, তারপর বাদ বাকিটা আল্লাহর উপরে, কি মানে কবুতর আসে না না আসে। তো কবুতর জগতে এখন আসি, যাইতেছি না কবুতর জগৎ থেকে, আগের মতো ফিরতে একটু সময় লাগবো। কবুতর টবুতর বাচ্চা টাচ্চা নিতে হইব, আবার উড়াইতে হইব। ইনশাল্লাহ আল্লাহ বাচ্চা রাখলে আবার পরে বছর আল্লাহ খেলুম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।